وأصحابه وبارك وسلم. الحمد لله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, সারা জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে গুনার উপরে লজ্জিত আর শর্মিন্দা হয়ে আজকের এই মাহফিলে আমার চাইতে বড় গুনাহগার কেউ নাই গো বাবু। তাকায় দেখো, আলেম ওলামাকে নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বী নিয়ে, নওজোয়ান ভাইদের নিয়ে, পর্দার আড়ালের নেককার মা বোনদের নিয়ে আমি গুনাহগার মুসাফির অবস্থায় হাত বাড়াইলাম। আল্লাহ, জিন্দেগির গুনারে তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি যদি মাফ না করো, বলো না আমরা কার কাছে যাব, কোথায় যাব? রব্বুল আলামিন, দুনিয়াতে দেখেছি শুধু সময় দুষ্টামি করলে আব্বা আমারে ঘরে ঢুকতে দিত না। সন্ধ্যা হয়ে গেলে ঘরের পিছনের দরজায় গিয়ে মা, মা বলে ডাক দিলে মা পারে না তার সন্তানকে বিদায় করে দিতে। বুকের সঙ্গে জড়াইয়া জীবনের সব অপরাধ মাফ করে দেয়। আল্লাহ, প্রভু হে, গর্ভে রাখার কারণে যদি মার এত দয়া, এত মায়া হয়, ও প্রভু, প্রভু, তুমি তো আমাদের বানাইছো, তুমি তোমার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। তোমার রহমতের দরজায় হাজির হয়েছি, আল্লাহ, আমাদের মাফ করে দাও। আমাদের স্ত্রী সন্তানরে তুমি মাফ করে দাও। আজকের মাহফিলের আয়োজন যারা করেছেন, আল্লাহ, খাদিমুল ইসলাম পরিষদরে তুমি কবুল করো। এখানে যারা হাজির হয়েছেন সবাইরে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, দান খয়রাত যারা করলেন দেশ বিদেশ থেকে সবাইরে তুমি মাফ করে দাও। এই এলাকার নারী পুরুষ সবাইরে আল্লাহ তুমি নামাজি দিনদার বানাইয়া দাও। ও মাবুদ, আমাদের মধ্যে যারা অসুস্থ, তুমি সুস্থ করে দাও। যত বিমারি আছেন সবাই শিফা করে দাও। আয় আল্লাহ, আমাদের আওলাদগুলো নেককার দিনদার বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, যার যে অসুবিধা আছে অসুবিধারে দূর করে দাও। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ ও সালাম সোনার মদিনা পৌঁছাইয়া দাও। যত মুমিন মুমিনাত কবরে ঘুমাই আছেন, সকলের কবরের আযাব মাফ করে দাও। বিশেষ করে আমরার মা বাবার কবরে আযাব দিও না। আল্লাহ, মার কথা ভুলতে পারি না। দুনিয়াতে আসার সময় কত লাথি মার কলিজায় মারছি, কত রাত গেল আমি আমার মারে ঘুমাইতে দেই না। ওই মা যাদের নাই গো আল্লাহ, আমার কবরে আযাব দিও না। আয় আল্লাহ তাআলা প্রভু, মেহেরবানি করে আমরারে তুমি মাফ করে দাও। আমরার মা বাপরেও আল্লাহ তুমি মাফ করে দাও। আমরার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যে যেখানে কবরে আছেন, প্রত্যেকের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ, এই এলাকার মাটির নিচে যত মুর্দা আছেন, সবাইরে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমরারে মক্কা মদিনা বারবার জিয়ারত করার তৌফিক দাও। যেদিন মরণ দাও, ইমানের সাথে মরণ দিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين آمين برحمتك يا أرحم الراحمين.